মামুদপুর পঞ্চায়েতের উদ্যোগে নিকাশির কাজ পর্যবেক্ষণে জনস্বাস্থ্য ও শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ সমীর মণ্ডল। জগদ্দল বিধানসভার অন্তর্গত নৈহাটি হাবড়া তিয়াত্তর নম্বর বাস রোডের ধার দিয়ে যাওয়া ড্রেন নিষ্কাশনের কাজ শুরু হলো। এই স্থানে একটু বৃষ্টি হলেই রাস্তা জলমগ্ন হয়ে পড়ে, ফলে যানবাহন থেকে স্কুল পড়ুয়ার পাশাপাশি জনসাধারণের যাতায়াতের অসুবিধা হয়ে পড়ে। দীর্ঘদিনের স্থানীয় বাসিন্দাদের দাবিকে মান্যতা দিয়ে ড্রেন নিষ্কাশনের কাজ শুরু করলো। আর এই ড্রেন নিষ্কাশনের কাজ সারাক্ষণ পর্যবেক্ষণ করতে দেখা গেল মামুদপুর গ্রাম পঞ্চায়েতের জনস্বাস্থ্য ও শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ সমীর মণ্ডলকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সমীর মণ্ডল বলেন,
এখানকার মানুষ একটু ওই তিয়াত্তর নম্বর রোডের ধার দিয়ে যে ড্রেনগুলো পলি জমে আছে, মাঝে মধ্যে বৃষ্টির জলে আমাদের হাই রোডে যে ড্রেনগুলো বন্ধ হয়ে যাওয়ার পরে মাটির যে মাটির সমেতগুলো স্রোত যে না পলি আস্তে আস্তে জমে অনেক উঁচু হয়ে গেছে, যেহেতু জল নিকাশিটা ব্যবস্থা কম আছে। সেই ক্ষেত্রে পঞ্চায়েতের একটা গেছিলো সবাই, যে বলে আসে যে জলটা বেরোচ্ছে না। পঞ্চায়েত প্রধান উপপ্রধান এটাকে দেখে ওদেরকে একটা আশ্বাস দিয়েছে কাজ করার জন্য যে আমরা এটা পঞ্চায়েত থেকে কাজটা সংস্কার করে দেবো। এবং আমাদের বিধায়ক জগদ্দল বিধানসভা মাননীয় সোমনাথ শ্যাম মহাশয়ের কাছে তিনারা গেছিলেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ বলরাম সাত্তা মহাশয়ের কাছে তেনার কাছেও গেছিলেন এরা, যাতে তড়িঘড়ি কাজটা হয়। এবং এই জলটা তিয়াত্তর নম্বর রোডে উঠে আসছে, যেমন দীর্ঘদিন দেখেছেন যে এই রোডের পরে জলটা জমতে মানুষের যাওয়া আসা খুব সমস্যা হয়। সেই ক্ষেত্রে পঞ্চায়েত একটা উদ্যোগ নিয়ে বিধায়কের উদ্যোগে আজকের থেকে কাজটা শুরু হলো সংস্কার। রোডের ধার দিয়ে যে পলি জমে আছে, দোকানদাররা দীর্ঘদিন ধরে সিলাপ করে এরা ইয়ে করে রেখেছিল, সেটাকে তাদের সাথে কথা বলে মানুষের সমন্বয় বজায় রেখে এই সংস্কারটা মামুদপুর গ্রাম পঞ্চায়েত করছে। এলাকা মানুষ মানুষ তাতে খুব খুশি। এবং আমি চাইব আমাদের বিধায়ক সোমনাথ শ্যাম মহাশয় তিনার উদ্যোগে এরকম কাজ যেন আরও ভালো ভালো কাজ হয়, যাতে এলাকার মানুষ খুব খুশি থাকে। এবং আশা আছে যে ভিতরে যে জলগুলো জমে আছে, মাঠের জল, যেহেতু ওই বাই ওখান থেকে হাই রোডের জল নেমে এসে পাড়াটায় ঢুকছে, তো সেই ক্ষেত্রে জলটা আর বেরোচ্ছে না। এই তিয়াত্তর নম্বর রোডের ধার দিয়ে যে ড্রেনটা আছে, এই ড্রেনটা আমরা সংস্কার করে যাতে জলটা নামায় মানুষ ঠিকভাবে যাওয়া আসা করতে পারে। স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বয়স্ক বয়োজ্যেষ্ঠ যারা আছেন তিনাদেরও যাওয়া আসার সুবিধার জন্য, এলাকা মানুষের সুবিধার্থে আজকে এই কাজটা শুরু হলো।
আপনার নাম?
সমীর মণ্ডল, মামুদপুর গ্রাম পঞ্চায়েত জনস্বার্থ শিক্ষার সঞ্চালক।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে।
আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.